হে আমার অন্তর, তার পবিত্রতার গৌরব করো। হে আমার প্রাণ, সদাপ্রভুর গৌরব করো। তার কোনো উপকারের কথা ভুলে যেও না। তোমার সমস্ত পাপ তিনি ক্ষমা করেন। তিনি তোমার সমস্ত রোগ ভালো করেন। তিনি মৃত স্থান থেকে তোমার জীবন মুক্ত করেন। তিনি তোমাকে অটল ভালোবাসা ও মমতায় ঘিরে রাখেন। যা মঙ্গল আনে তেমন সব জিনিস দিয়ে তিনি তোমাকে তৃপ্ত করেন। তিনি ঈগল পাখির মতো তোমাকে নতুন যৌবন দেন। আমেন, হালেলুয়া। কত সুন্দর বাক্য দেখো। এই বাক্যটা আমার সত্যি মানে যতবার পড়ি, পড়েও মনে হয় যেন আবার পড়ি, আবার পড়ি। সত্যি এই বাক্যটা এত সুন্দর যে বলছে হে আমার প্রাণ সদাপ্রভুর গৌরব করো। তাহলে আজকে আমাদের প্রাণ কি সদাপ্রভুর গৌরব করছে সর্বদা? কেন গৌরব করবে? আমাদের অন্তরকে বলছে, আমাদের প্রাণ, আমাদের অন্তর যেন সেই সদাপ্রভুর গৌরব করে। কেন গৌরব করবে? তার পবিত্রতার গৌরব করবে। তিনি যে পবিত্র, তাহলে সেই ঈশ্বরের মতো পবিত্র আর কেউ নেই এই পৃথিবীতে এবং স্বর্গে। একমাত্র ঈশ্বর তিনি পবিত্র। তাই তার পবিত্রতার গৌরব করব।
একটা চলবে।
আর কি করব?
ওই তো একটা চলছে।
তার কোনো উপকারের কথা কিন্তু আমরা কেউ ভুলে যাব না। তিনি যে প্রতিটা মুহূর্ত আমাদেরকে উপকার করে চলেছেন, আমাদেরকে দয়া করে চলেছেন, তাই না? ঈশ্বর প্রতিটা মুহূর্ত আমাদের বলছে তার কোনো উপকারের কথা ভুলে যেও না। তাহলে আমরা যে বেঁচে আছি, অনেকে বলছে এখনো আমার হাতের লাগাটা ভালো হচ্ছে না, এখনো আমার যন্ত্রণাটা ভালো হচ্ছে না, সেটা বড় কথা না, আমি যে বেঁচে আছি সেটাই সব থেকে বড় কথা। আমার শ্বাসবায়ু যে এখনো চলছে সেটাই সব থেকে বড় কথা। যে শ্বাস, মনে করো আমাদের একটু সমস্যা হলে, দমের কষ্ট হলে সঙ্গে সঙ্গে কি হয়, হসপিটালে ভর্তি করতে হয়। 1 ঘন্টা আমাদের অক্সিজেন দেবে, বলবে দাও 25,000 টাকা, 30,000 টাকা, 20,000 টাকা দাও, আর সেই অক্সিজেন তিনি যোগান দিচ্ছে। তার থেকে বড় দয়া আর কি হতে পারে, তাই না?
হালেলুয়া।
হালেলুয়া। তাই তিনি আমাদের যে উপকার করে চলেছেন তার কোনো উপকারের কথা যেন ভুলে না যায়। আর কি বলছে, তিনি সমস্ত পাপ ক্ষমা করেন। তাহলে এই প্রভুই কিন্তু আমাদের সমস্ত পাপ ক্ষমা করেন আর আমাদের সমস্ত রোগ তিনি ভালো করেন।
তাহলে আমরা যদি এই বাক্যটা প্রত্যেকে বিশ্বাস করি অন্তর আত্মায় আর প্রার্থনা করি, অবশ্যই তিনি সঙ্গে সঙ্গে সুস্থ করে দেবেন। কারণ সমস্ত রোগ, কোনো একরকম রোগ বলেনি, পৃথিবীর যত রকমের রোগ থাক না কেন তিনিই ভালো করেন। সে ছোট বড় যে কোনো ক্যান্সারকেও সুস্থ করেন, আবার একটা সামান্য হাঁটুর ব্যথা বা পায়ের ব্যথাও তিনি ভালো করেন। তাই পৃথিবীর যে কোনো রোগ তিনি কিন্তু ভালো করেন। আর কি করেন? মৃত স্থান থেকে তোমার জীবনকে মুক্ত করেন। আজকে আমরা অনেকেই বলি যে যিশুতে আসতে বড্ড দেরি হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, সময় শেষ। কিন্তু না, যদি মনে করো আর আয়ু 1 ঘন্টা হয়তো আর আছে, মৃত স্থান মানে কি? সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, কিন্তু তার যদি সেই বিশ্বাস থাকে সেখান থেকেও প্রভু তাকে তুলে আনেন, তার সেই মৃত স্থান থেকে তার জীবনকে মুক্ত করতে পারেন। তাহলে সে যে মৃত্যুর শেষ মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, আমরা প্রত্যেকে জানি এই বাক্যে, যে এই বাইবেল যারা আমরা পড়ি জানি যে মৃত ব্যক্তিকে ঈশ্বর জীবিত করেছেন, তাই না? অনেক মৃত ব্যক্তিকে প্রভু জীবিত করেছেন। আর এখানে বলছে যে তোমার মৃত স্থান থেকে তোমার জীবনকে তিনি মুক্ত করেন। তাই আমাদের যত কঠিন অবস্থা হোক না কেন সেখান থেকেই কিন্তু আমাদের প্রভু মুক্ত করেন, উদ্ধার করেন। তার অটল ভালোবাসা এবং মমতায় ঘিরে রাখেন। তাহলে তিনি যে আমাদের এতটা ভালোবাসেন, তার ভালোবাসা দিয়ে আমাদের সবাইকে ঘিরে রেখেছেন। তার ভালোবাসার বন্ধনে আমরা কিন্তু আজকে আবদ্ধ। তাই তার ভালোবাসার টানে, তার প্রেমের টানে আজকে আমরা এখানে এসেছি, তাই না? তাই আমরা প্রত্যেকে তার সেই প্রভুর ভালোবাসার মধ্যে বন্ধনে আবদ্ধ আছি। তাই তিনি সদা সর্বদা তার ভালোবাসা এবং তার মমতা দিয়ে আমাদের ঘিরে রাখেন। আর কি করেন? বলছে যা মঙ্গল আনে তেমন সব জিনিস দিয়ে তিনি তোমাকে তৃপ্ত করেন। তাহলে তিনি কিন্তু আমাদের জন্য অমঙ্গল আনেন না কখনো, তিনি কখনো আমাদের অমঙ্গলের পরিকল্পনা করেন না। তিনি যাই কিছু করুক না কেন মঙ্গলের জন্য করে। আর সেই জন্য বলছে যা মঙ্গল আনে তেমন সব জিনিস দিয়ে আমাদেরকে তৃপ্ত করেন। তাহলে যাতেই মঙ্গল আছে সেই সব জিনিস দিয়ে তিনি আমাদেরকে তৃপ্ত করেন এবং ঈগল পাখির মতো নতুন শক্তি, নতুন যৌবন দেন। তাহলে আজকে অনেকেই আমরা মনে করি যে আমার বয়স হয়ে গেছে, আমার আর শক্তি নেই, আমি আর পারি না। আর তার জলজ্যান্ত প্রমাণ ওই যে ওখানে বসে আছে, বলছে ঈগল পাখির মতো নতুন যৌবন দেন। অর্থাৎ সেই নতুন শক্তি, ঈগল পাখির যে মতো, ঈগল পাখি এতটাই সুন্দর যে যখন বয়স হয়ে যায় আর তাদের যখন সেই পালক ছেড়ে নতুন পালক গজায়, আর তারা কি হয়, নতুন যৌবন ফিরে পায়, নতুন শক্তি পায়। আর সেই রকম আমাদেরকে বলছে যে কেউ এই প্রভুর উপরে নির্ভর করবে, প্রভুকে বিশ্বাস করবে, সেই ঈগল পাখির মতো নতুন যৌবন, নতুন শক্তি পাবে। তাহলে একটা 30 বছরের যুবক যেমন কাজ করতে পারে, ঠিক সেই 60-70 বছরের বয়স্ক বৃদ্ধাও সেই কাজ করে দেখিয়ে দিতে পারে, একমাত্র প্রভুর শক্তিতে। আর প্রভু সেই শক্তি দিয়ে থাকে। হালেলুয়া। আশীর্বাদ করুক। আমেন। যিশু।